নবীন প্রবীণের সম্মেলনে ২৩৭ আসনে দলীয় মনোনয়ন দিল বিএনপি। যদিও ৬৩ আসন খালি রেখেছে দলটি। কেমন হলো বিএনপির প্রার্থী বাছাই, এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। বেশ কয়েকজন হেভিওয়েট নেতার নাম নেই তালিকায়। বাদ পড়াদের মধ্যে স্থায়ী কমিটির সদস্য আছেন কয়েকজন। অন্যদিকে অন্তত ৮৩টি আসনে এমন প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে যারা এবারই প্রথম নির্বাচন করবেন। মনোনয়ন পেয়েছেন অন্তত ৩ ডজন পোড় খাওয়া নেতা। ১২টি আসনে আনা হয়েছে ১০ জন নারী প্রার্থীকে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন এবং কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মারুফ মল্লিক। দুজনকে স্বাগত জানাই, দুজনে নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। এরই মধ্যে আনোয়ার হোসেন দেখেছেন যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল তো হচ্ছেই, কিন্তু এরই মধ্যে আবার প্রচুর রাজনৈতিক নেতাদেরকে বহিষ্কার করা হয়েছে। এটি নেতিবাচক কোনো প্রভাব পড়বে কিনা আগামী নির্বাচনে এই প্রার্থী তালিকা ঘোষণা নিয়ে?
জুয়েল, এই প্রশ্নগুলো আসলে আগেও ছিল। যেমন আমি যদি আপনাকে বলি যে আমরা বিভিন্ন সময়ে যখন এই বিএনপির বিভিন্ন সভা সমাবেশ থেকে শুরু করে সংবাদ সম্মেলন বা এমন হয়েছে যখন আমরা বিশেষ প্রতিবেদন করতে গিয়েও যখন এই ধরনের কিছু ইস্যু নিয়ে যখন আমরা প্রতিবেদন করতে গিয়েছি তখন কিন্তু এই প্রশ্নগুলো সামনে এনেছি, মানে গণমাধ্যম সূত্র থেকে কিন্তু আমরা সেই মাধ্যমেই আমরা আসলে এনেছি। তো আসলে যে কথাগুলো বলা হয়েছে আমরা দেখেছি বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের যারা আছেন, এমনকি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু বিভিন্ন সময় আসলে বলেছেন যে বিএনপি একটি বড় দল, আসলে সেই বড় দলের ব্যাপারে আসলে এরকম কিছু বিষয়, বিচ্ছিন্ন কিছু ঘটনা আসলে এটা খুব তারা এটাকে আসলে স্বাভাবিকভাবেই আসলে কিন্তু বিভিন্ন সময় বলেছে। তো এমনও প্রশ্ন কিন্তু এসেছে, যেমন যে প্রশ্নটি আপনি করেছেন এই প্রশ্নগুলো আসলে আগেও কিন্তু বিভিন্ন সময় এসেছে যে আসলে এই যে মনোনয়ন প্রত্যাশী যারা আছেন, প্রার্থী যারা আছেন, বিভিন্ন সময়ে গত 2000 যদি বলি যে 18 সালের যে নির্বাচন, তখনও কিন্তু আমরা দেখেছি যে এই মনোনয়ন নিয়ে কিন্তু বিএনপির মধ্যে আসলে খুবই একটি বিশৃঙ্খল পরিস্থিতি এমনটা হয়েছে। তবে সেই জায়গা থেকে জুয়েল, এইবার যে অবস্থাটি মাত্রই তো আসলে একদিন হলো, তাতে করে কিছু ঘটনা এর মধ্যে সামনে এসেছে। তো আসলে মোটা দাগে বলতে গেলে যে এই বিষয়গুলো যে খুব বেশি বড় আকার এখন পর্যন্ত ধারণ করেছে সেটি হয়তো বলা যাবে না। তবে এরই মধ্যে যে কিছু কিছু বহিষ্কার থেকে শুরু করে কোনো কোনো জায়গায় যে কিছু বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়েছে, তবে বেশিরভাগ জায়গায় যেটি আসলে ইতিবাচক একটি মনোভাব দেখা গেছে এখন পর্যন্ত আমরা যতটুকু দেখছি, বিএনপির যে তৃণমূল থেকে শুরু করে যারা নেতাকর্মী যারা আছেন তাদের মধ্যে একটা উৎফুল্লতার জায়গা আছে, অনেকটা ইতিবাচক শান্ত একটা বিষয় কিন্তু এখন পর্যন্ত আছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে যেহেতু এর আগেও আমরা দেখেছি যে বিএনপির যে বিভিন্ন সময়ে কিছু দেখা যায় যে দখলদারিত্ব বা এই যে কিছু বিষয়গুলো কোনো কোনো জায়গায় এই ঘটনাগুলো এসেছে, তো সেটিও কিন্তু একটি আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল যে সামনে বিএনপির যে মনোনয়ন প্রত্যাশী যারা আছেন, ভোটের রাজনীতি যে বিষয়টি সবসময় বলা হয়, ভোটের যে হিসাব নিকাশ, সেখানে কিছুটা এই বিষয়গুলো সামনে আসবে কিনা, প্রভাব পড়বে কিনা, এমন প্রশ্ন কিন্তু আসলে তখনও ছিল। তো এটাও স্বাভাবিক যে প্রশ্ন যে স্বাভাবিক যদি এই বিশৃঙ্খল পরিস্থিতির মাত্রা যদি আরও বেড়ে যায় সামনের দিকে, যেহেতু আরও অনেকটা সময় আছে, তো সেই জায়গা থেকে তো একটা প্রভাব তো আছেই নিশ্চয়ই। ভোটারদের মনে তো একটা সংশয়ের জায়গা তৈরি হওয়াটা তো খুবই স্বাভাবিক, এটা তো আসলে বলাই যায়।
স্বাভাবিক ব্যাপার। জি জি জি, একদম পরিষ্কার। ডক্টর মল্লিক আমাদের সঙ্গে আছেন, মারুফ মল্লিক, তার কাছ থেকে জানি। মারুফ মল্লিক, একটা চমকের কথা আমরা মানে গত কয়েক মাস ধরে শুনছিলাম, যেহেতু বিএনপি বহু বছর পর একটা মানে ক্ষমতায় আসার একটা আকাঙ্ক্ষা তো সবসময় ছিল, এবার পথটা আরও অনেক সামনে এগিয়ে গেছে, সেখানে একটা চমক থাকার কথা ছিল। কতটুকু চমক দেখলেন এই 237 জন যাদের মনোনয়ন দেওয়া হলো? আমি এখানে একটা কারেকশন করি, একজনের মনোনয়নপত্র এর মধ্যে স্থগিত করা হয়েছে মাদারীপুর ১ আসনে, তার মানে 236।
জি, ধন্যবাদ আমাকে আসলে আমন্ত্রণ জানাবার জন্য। চমক যদি বলেন, আমি আপনার এই হেডলাইনটা শুনছিলাম, আপনি তো ওইখানেই বলে দিলেন যে ৮৩ জন নতুন মুখ।
হুম
তো একটি নির্বাচনে একটি দলের পক্ষ থেকে এরকম ৮৩ জনকে যদি নতুন প্রার্থীকে সামনে নিয়ে আসা হয়, এটা একটা বড় ধরনের চমকই বলতে হবে। এবং এখানে অনেক হেভিওয়েট প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে।
হুম
আপনি যেমনটা বলছিলেন আপনার সংবাদ হেডলাইন্সে যে বেশ স্থায়ী কমিটির সদস্য সহ বেশ কয়েকজন বাঘা বাঘা নেতা বা যারা মিডিয়াতে কথা বলেন খুব পরিচিত মুখ, পপুলার মুখ, এরকম অনেকজনকেই কিন্তু বাদ দেওয়া হয়েছে।
হুম হুম
এটা আমি মনে করি যে একটা বড় ধরনের চমকই বলতে হবে, কারণ ১৭ বছর তো আসলে ওইভাবে ঠিকমতো নির্বাচন হয় নাই বা বিএনপির পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগও ছিল না বা তারা করতে পারেনি। তো এই জায়গায় কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপিতে কিন্তু প্রার্থী জটের একটা বিষয় আছে।
হুম হুম
ধরেন এই গত তিনটি নির্বাচনে যদি বিএনপি অংশগ্রহণ করতে পারতেন তাহলে হচ্ছে অনেক সিনিয়র বা হাইকমান্ডের অনেক নেতা দুই তিনবার নির্বাচন করতে পারতেন, তারপরে হয়তোবা তারা রাজনীতি থেকে অবসরে বা এবার মনোনয়ন থেকে বঞ্চিত হতেন না ঠিক, বা মনোনয়ন নিতেন না।
হুম
কিন্তু সেই জায়গায় আমি বলবো যে এইরকম একটা প্রার্থী জটের ভিতরে এবং দীর্ঘদিন পর বাংলাদেশের নির্বাচন হতে যাচ্ছে বলে আমরা আশা করছি, এই জায়গায় যে এইরকম প্রার্থী বাছাইয়ে যতটুকু হয়েছে, এই যে আপনি যার ছবি দেখালেন তরুণদের, ওই কাজী রওনক শ্রাবণকে মনোনয়ন দেওয়া হয়েছে বা এরকম তরুণদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা আমি মনে করি ভালো দিক।
হুম
দু একটা ব্যতিক্রম বাদ দিলে আমার কাছে মনে হয় না যে বিএনপির মনোনয়নটা খুব বেশি খারাপ।
একটা জিনিস আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন ডক্টর মারুফ মল্লিক, যে কয়েকজন নেতা, বর্ষিয়ান নেতা, সিনিয়র নেতা, সাবেক মন্ত্রী ছিলেন, তাদের মানে অনেকটাই ইনএক্টিভ আমরা দেখেছি মাঠের রাজনীতি বা জেলার রাজনীতি যেখানেই হোক না কেন।
জি,
আমি নামও যদি বলি, মিজানুর রহমান সিনহা, ডক্টর ওসমান ফারুক, এরকম বেশ কয়েকটা নামও বলা যায়, তারা কিন্তু মনোনয়ন পেয়েছেন। মানে এটাও এক ধরনের মানে এই যে প্রবীণদের, হ্যাঁ, প্রবীণদেরকেও শ্রদ্ধা জানানো বা তাদেরকে সঙ্গে রাখা, সেটিও একটা ইতিবাচক অথবা নেতিবাচক কোনো প্রভাব আছে কিনা তাদের আসনে।
চমকই বলতে হবে। হুম।
যদিও খুব একটা বিক্ষোভ আমরা এর মধ্যে দেখিনি, মাত্র 2-3টা জেলায় হয়েছে, 2-3টা আসনে।
না, এইখানে তো নানা হিসাব নিকাশ থাকে। ধরেন মিজানুর রহমান সিনহা, উনি দীর্ঘদিন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। মুন্সিগঞ্জে, আমি কাছাকাছি, আমার বাড়ি নারায়ণগঞ্জে, তো আমি কিছুটা ওই অঞ্চলের রাজনীতি সম্পর্কে জানি। ওই এলাকায় তার যে রাজনীতিতে তার যে কন্ট্রিবিউশন এবং উনি মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন বিএনপির, পাশাপাশি ডক্টর উসমান ফারুক শিক্ষামন্ত্রী ছিলেন, তারও একটা রাজনীতিতে কন্ট্রিবিউশন আছে।
হুম
এবং এখানে স্থানীয় রাজনীতি, জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, নানা কিছুর হিসাব নিকাশ রেখেই কিন্তু আসলে মনোনয়ন তালিকা নির্ধারণ করতে হয়। এটা যে কোনো দলকে, এটা শুধু বিএনপি না, প্রত্যেকটা দলকেই কিন্তু অনেক কিছু হিসাব নিকাশ করে অনেক কিছু বিবেচনায় নিয়ে মনোনয়ন দিতে হয়।
হুম
তো এই মনোনয়নে দেখবেন যে অনেক সময় অনেক যোগ্য প্রার্থী বাদ পড়ে যান, অস্বীকার করা যাবে না, যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মনোনয়ন নির্ধারণের পদ্ধতি একরকম, মানে কেন্দ্রীভূত সিদ্ধান্ত, ওই জায়গায় দলীয় শীর্ষ নেতারা বসে নানা জরিপ টরিপ করে তারা মনোনয়ন নির্ধারণ করেন।
হুম
এটা তো আর প্রাইমারি সিলেকশন হয় না, বা স্থানীয় পর্যায়ে তৃণমূলে ভোটের মাধ্যমেও তো নির্বাচিত হয় না।
হুম
তো তারা যখন বসেন আসলে এই মনোনয়ন নির্বাচনের বা মনোনয়ন নির্ধারণের জন্য, তখন নানা হিসাব নিকাশ, অনেক কিছু, অনেক বিষয়াদি রাজনীতি তাদের মাথায় রাখতে হয়। তো সেই জায়গায় আমি মনে করি যে হয়তোবা দলের বিএনপির কোনো একটা ভাবনা চিন্তা ছিল যে যে জায়গায় তারা মনে করেছেন যে ডক্টর ওসমান ফারুক বা মিজানুর রহমান সিনহাকে দরকার, এই জন্যই তারা কিন্তু মনোনয়ন পেয়েছেন।
জি জি জি
পাশাপাশি আপনি যেরকম বলছিলেন বর্ষিয়ান অনেকেই আবার পান নাই।
জি জি বাদও পড়েছেন, যে একদম পরিষ্কার। আমি একটু ছোট্ট করে আনোয়ার হোসেনের কাছ থেকে জানতে চাই যে একদম আন্দোলনে এই সংগ্রামে ১৭ বছর তরুণদের মধ্যে বেশ কয়েকজন নেতা খুব সামনে ছিল, তারা বাদ পড়েছে, আশা করা হয়েছিল পাবেন তারা, এইটা কোনো ইম্প্যাক্ট? আপনি তো সবসময় যান গুলশান কার্যালয়ে বা পল্টনের কার্যালয়ে, দেখেছেন কিনা এখন পর্যন্ত, যদিও একদিন গেল মাত্র?
এই যে আসলে এই বিষয়গুলো একটু মানে অনুধাবন বা পর্যবেক্ষণের জায়গাগুলো কিছুটা সময় লাগবে, আরও দু একদিন আসলে গেলেই আসলে বিষয়গুলো আরও একটু পরিষ্কার হবে। তবে এখন পর্যন্ত যেটি বলা যায় যে একটি স্থিতাবস্থা আছে মনোনয়নকে কেন্দ্র করে বিএনপির মধ্যে যে কিছু বিষয় থাকে যেটি মানে যদি খুব বেশি ব্যত্যয়ের জায়গা আসলে তৈরি হতো তাতে করে কিন্তু অনেকটাই আরও বেশি বিষয়গুলো সামনে প্রকট আকার হয়তো কিছুটা ধারণ করতো। কিন্তু তাতে করে একটা বিষয় হয়েছে যেটি আমরা সবসময় দেখেছি যে বিএনপির হাইকমান্ড সবসময় যে কথাটি বলেছে যে প্রেক্ষাপটটা এবার একটু অন্যরকম ভিন্নতা আছে, অর্থাৎ ৫ আগস্টের পরবর্তী অবস্থা, রাজনৈতিক যে পরিস্থিতি, অর্থাৎ আগের রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে একটা অনেক পার্থক্য আছে। এই যে কাউন্সিলিংয়ের জায়গাগুলো আসলে মোটামুটি যদি আপনাকে বলি এক বছরে বিএনপির মধ্যে কিন্তু অনেকটা আসলে ডেভেলপমেন্ট করেছে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে আসলে বলাই যায় অনেকটাকে এটা ইতিবাচক হিসেবে এখন পর্যন্ত বলা হচ্ছে।
হুম হুম
তো দলকে ঐক্যের মধ্যে রেখে আগামী নির্বাচনকে একটি যে বৈতরণী পার হওয়া, সেটি দলের মধ্যে এখন পর্যন্ত অনেকটা আছে বলেই আমার কাছে আসলে মনে হয়।
হুম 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 হুম
জুয়েল।
হুম হুম। অনেক ধন্যবাদ আনোয়ার হোসেন এবং ডক্টর মারুফ মল্লিক আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক কৃতজ্ঞতা আপনাদের দুজনকেই।